Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আজকে নতুন vlog video নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর সবারই ভালো থাকার কথা। তার কারণ হচ্ছে আজকের মকর সংক্রান্তি আর সবাই নিশ্চয়ই ঘুরতে ঘুরতে বেরিয়েছো। আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি আমাদের মেলাতে, মানে মেলাতে বলতে কাঁথিতে যে গান্ধী মেলা হচ্ছে, তো এর আগে বলেছিলাম ভিডিওতে যে কাঁথিতে গান্ধী মেলা হচ্ছে, সেখানে আমাদের দোকান বসছে, তো সেখানেই যাচ্ছি। তো মেনলি দোকানটা খুলে ভাই, কিন্তু ভাইয়ের আজকে কাজ আছে বলে আমি আর আমার বাবা যাচ্ছি দুজন মিলে। আর ভাই ছেড়ে দিয়েই গেছিলো। আর এখন দোকান টোকান খুলে সবে মাত্র বসছি। আর এখানে তো সেরকম ভিডিও টিডিও সেরকম করতে পারবো না, তো ফার্স্টে একটু গিয়ে একটু দেখিয়ে দিলাম। তো রাত প্রায় বারোটা বাজতে চললো, আর এখন রয়েছে কয়েকটা হাতে গোনা লোক। আর ভাই আসছে আমাদেরকে আনতে, আমি আর বাবা বসছি দোকানে। আর সত্যি কথা বলতে বাবা তো আমি আসি না সেরকম, আমি দোকানে থাকিও না। আর এর আগের দিন একবার এসেছিলাম আর আজকে একবার। তো বাবা সেরকম দাম টাম জানে না, বাবাও দোকানে থাকে না, দাম টাম জানে না বলে ওই জন্য আমি আর বাবা দুজন মিলেই এসেছি। তো ভাইয়ের আজকে একটু কাজ ছিল, তাই জন্য আর আসতে পারেনি, ওর অফিসে কাজ ছিল। তারপরে আমাদের মকর সংক্রান্তির মেলাও চলছিল বাড়ির পাশে, তো ওটা ঘুরবে বলে আমাদেরকে দুজনকে বললো যে আজকে ঘুরে আয় মেলায় গিয়ে। তো এই জন্য সেরকমভাবে ভিডিও টিডিও করতে পারিনি আজকে, কেননা দোকানে বসে আর কী ভিডিও করবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি ভাই চলে এসেছে আনতে। আর সত্যি কথা বলতে এখানে মেলাতে এত দোকান, এত দোকান বসছে, আর আমার মানে একটু সুযোগ হয়নি যে একটু মেলাটা ঘুরে দেখবো, এটাই আফসোস। আর এই যেখানে এই যে গেটটা দেখছো, এখানে ভিতরে প্রদর্শনী বসছে, মানে সমস্ত জিনিসপত্র বসছে। তো আমি যে ওখানে যে ভিতরে গিয়ে যে ঢুকবো সেই সুযোগটা আর হয়নি। জানি না যদি আরও যদি পরে যদি আসতে পারি, তো মাকে নিয়ে আসার কথা আছে, যদি আসতে পারি তো অবশ্যই ভিডিওটা দেখাবো। আর আজকে তো টোটালি সুযোগ হয়নি যে একটুখানি দু মিনিটের জন্য বেরিয়ে একটু দেখাবো বলে, আর সেরকম হয়নি। আর এখানে চলছে অনুষ্ঠান, আর লোকজনও এখন প্রায় রাত একটাখানিক বাজে।
একটা বেজে গেছে, তো তাও লোকজনের ইয়ে নেই, কম নেই, তাও লোকজনও আছে ওখানে অনুষ্ঠান দেখছে। আর সব সমস্ত দোকানগুলো, কিছু কিছু দোকান বন্ধ আছে, কিছু কিছু দোকান খোলা আছে, বিশেষ করে রাস্তার ধারে দোকানগুলো খোলাই রেখেছে। আর চলো গাইস বাড়ি যাওয়া যাক। আর আমার তো বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিলো। তো চলো আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।